এভরিওয়ান, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটিতে দেখাবো হোয়াটসঅ্যাপের দারুণ একটি আপডেট, যে আপডেটটি হয়তো আপনারা অনেকেই পেয়ে গেছেন। তো হোয়াটসঅ্যাপের আপডেটটি হচ্ছে, দেখুন আমরা ফেসবুকে যেভাবে স্টোরি দিই এবং ফেসবুক স্টোরি যেভাবে দেখি, ঠিক সেরকমই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আপডেট চলে এসেছে। তো এই আপডেটটি কীভাবে মানে আপনারা কীভাবে স্টোরি দেবেন এবং কীভাবে স্টোরি দেখবেন, ঠিক সেটাই দেখাবো ভিডিওটিতে।
তো এর জন্য কী করবেন, এই জন্য মোবাইলে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন হোয়াটসঅ্যাপ। তো এখান থেকে অবশ্যই হোয়াটসঅ্যাপটা আপডেট করে নেবেন। আমার আপডেট করা আছে, আমি ওপেন করছি। তো এখানে হোয়াটসঅ্যাপটা ওপেন করার পর এখানে নিচে আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পর দেখুন এখান থেকে যে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। ঠিক ফেসবুকে যেরকম আমরা স্ট্যাটাস দেখতাম সেরকমভাবে কিন্তু এভাবে হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেখতে পারবেন। তাছাড়া এখানে আপনি স্ট্যাটাস দিতেও পারবেন, সেটাও দেখুন এখানে এটা বড় করে দেখাবে। আগে এটা বড় রকম দেখাতো, এখন কিন্তু ফেসবুকের মতো বড় করে দেখাবে। এখানে আপনি যে স্ট্যাটাসটা দেবেন সেই স্ট্যাটাসটি কিন্তু বড় দেখাবে এবং আর অন্য কেউ যে স্ট্যাটাস দেবে আপনার মোবাইলে যারা হোয়াটসঅ্যাপে যুক্ত আছে তাদেরও স্ট্যাটাস কিন্তু বড় করে দেখাবে। তাহলে চলুন দেখে আসি কীভাবে স্ট্যাটাস দেবেন। প্লাস অপশানে ক্লিক করবেন, ক্যামেরাতে ক্লিক করবেন। তো আপনি যেটা স্ট্যাটাস দিচ্ছেন সেটা এখানে সিলেক্ট করবেন। তারপর এখানে শেয়ার অপশানে ক্লিক করবেন। শেয়ার অপশানে ক্লিক করলে দেখুন এখান থেকে কিন্তু স্ট্যাটাসটা বড় করে দেখাবে। দেখুন এখানে কিন্তু বড় দেখাচ্ছে আমি যে স্ট্যাটাসটা দিয়েছি সেটা। তো এটা ফেসবুকের মতন দারুণ একটি আপডেট। ফেসবুকে যেরকম আমরা স্ট্যাটাস দিতাম সেরকম একটা দারুণ আপডেট হোয়াটসঅ্যাপে এসে গেছে। তো আজকে ভিডিও এ পর্যন্ত হয়। আর ভিডিওর আপডেট ঠিক আগে পেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখা।